বিপ্লবী সৈনিক আমরা হব, আল্লাহর রাহে জীবন দেব। বিপ্লবী সৈনিক আমরা হব, আল্লাহর রাহে জিহাদ করব। শ্রদ্ধেয়, আজকে এই পবিত্র জুমার দিনে আগত হাজিরিনে মুসলিম সমাজ, প্রশংসা সে মহান পাক রব্বুল ইজ্জাতের জন্য, যেই মহান পাক রব্বুল ইজ্জাতের প্রশংসা, তার গুণগান, তার ইবাদত, তার উপাসনা, তার আরাধনা করে শেষ করতে পারি না বা পারবো না। সে আল্লাহ তাআলা প্রশংসা করতে গিয়ে আমাদের সকলকে বলিতে হয় আলহামদুলিল্লাহ। অতঃপর তারই প্রেরিত রাসূল মা আমিনার লাল মরদ দুলাল তাজদার মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি শান্তির ধারা অবতীর্ণ হোক। সকলে বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহর মধ্য হইতে সূরা সফ এর আট নম্বর আয়াত পাঠ করেছি। এই আয়াতটিকে সামনে রেখে অতি সংক্ষিপ্ত আকারে আজকে যে বিষয়বস্তুটি আমি রাখতে চলেছি সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ বা যুদ্ধ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মর্মে কি বর্ণনা দিয়েছেন, কি ইরশাদ করেছেন এবং আখির নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তিনি জিহাদ কিভাবে করেছিলেন, যুদ্ধ বা সংগ্রাম কাদের সঙ্গে কিভাবে করেছিলেন, বর্তমান সময়ে আমাদের এই প্রেক্ষাপটে জিহাদের প্রসঙ্গ আসে কি না, আমরা কোন পর্যায়ে বসবাস করছি, আমাদের বর্তমান সময়ে এটার সঙ্গে সম্পর্ক আছে কি নেই, এই ব্যাপারে গুটি কয়েক কথা আলোচনা করার চেষ্টা করব, তুলে ধরার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ইসলাম ধর্মে এরকম বলা নেই যে তোমরা বেধর্মীকে যেখানে পাবে সেখানেই তাদের পিটাও, তাদেরকে হত্যা করো, তাদের বিরুদ্ধে সংগ্রাম করো, জিহাদ করো, এটা কিন্তু ইসলাম ধর্মে বলেনি। যদিও অন্যান্য ধর্মের লেখকরা ইসলাম ধর্মটাকে তারা বলে থাকে যে ইসলাম ধর্ম প্রচার হয়েছে জোর করে, জুলুম করে, তরবারির আঘাতে, বোমার আঘাতে ইসলাম প্রচার হয়েছে, প্রসার হয়েছে জোর করে, এটা কিন্তু কোরআন হাদিস দ্বারা কোনো প্রমাণিত নেই। স্বয়ং আমি কোরআনের দিকে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে এই ব্যাপারে কি বলছেন? আজকে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে যে সমস্ত জালেম, মুশরিক, কাফেরদের হাতে মুসলিমরা দিনের পর দিন মার খাচ্ছে, শহীদ হচ্ছে, মুসলিম রমণীদেরকে ধর্ষণ করছে, যারা রাত দিন পিছনে চালাচ্ছে মুসলিমদের উপরে, আপনারা চোখের সামনে দেখছেন ফিলিস্তিনের মুসলিমরা মরে মরে শেষ হয়ে গেল। অন্যান্য দেশে মুসলিমদেরকে মেরে শেষ করে দিচ্ছে, কিন্তু এই ব্যাপারে জাতিসংঘ রয়েছে, তাদের হাত পা কোনো কামড়াচ্ছে না। কিন্তু যদি কোনো মুসলিম দেশে একটা বিরোধীমূলক বেধর্মীদের উপরে কথা বলে, সেটাই যুদ্ধ তাদের কাছে আখ্যায়িত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন সূরা সাদ আয়াত নম্বর আট এর মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা এই আয়াতটা নিয়ে এসে বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা আল্লাহ তাআলার নূর, তার শরীয়তকে তাদের মুখ দিয়ে নিভিয়ে দিতে চায়। কারা? আল্লাহ তাআলার শরীয়ত, আল্লাহ তাআলার নূরকে তাদের মুখ দিয়ে, মুখ বা তাদের মুখের দ্বারা মুখ দিয়ে উড়িয়ে দিতে চায়, মুখ দ্বারা উড়িয়ে দিতে চায়। আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, আল্লাহ তাআলা যে আমাদেরকে শরিয়াত দিয়েছেন, আল্লাহ তাআলা বলছেন কাফির যারা, মুশরিক যারা, বেদুইন যারা, ইসলাম বিরোধী যারা, কোরআন হাদিস বিরোধী যারা, এদেরকে ব্যাখ্যা করে আল্লাহ তাআলা তাদের রূপটা এই কোরআনের আয়াতে লিপিবদ্ধ করেছেন। আল্লাহ তাআলা কি বলছেন? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা আল্লাহ তাআলার নূর, আল্লাহ তাআলার শরীয়তকে তাদের মুখ দিয়ে নিভিয়ে দিতে চায়। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কিন্তু আল্লাহ তাআলা তার নূর, তার শরীয়তকে পূর্ণরূপে প্রকাশকারী। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফিররা তা পছন্দ করে। আল্লাহ রাব্বুল আলামিন তার পরের আয়াতে কি বলছেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে প্রেরণ করেছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে প্রেরণ করেছেন হেদায়েত এবং সত্য দ্বীন সহ অন্যান্য পৃথিবীর সকল দ্বীন সমূহের উপর বিজয়ী করার জন্য। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। দুটো আয়াত আমি আপনাদের এখানে পাঠ করলাম আর দুটো আয়াতের আমি বঙ্গানুবাদ করলাম। এই দুটো আয়াতের মাধ্যমে আমরা কি জানতে পারলাম? এই পৃথিবীতে আল্লাহ তাআলা রাসূলকে পাঠিয়েছেন, আমাদের আখিরি পয়গাম্বরকে পৃথিবীতে সর্বশেষ করে পাঠিয়েছিলেন, যে আল্লাহ তাআলা তার মাধ্যমে শরিয়াকে, তার মাধ্যমে দ্বীনে ইসলামকে, সত্য ধর্মকে আল্লাহ তাআলা মানুষদের কাছে হেদায়েতের জন্য পৌঁছানোর জন্য এবং সত্য দ্বীনকে প্রসারের জন্য আল্লাহ তাআলা নবীকে পাঠিয়েছিলেন। কিন্তু এটা কি কাফেররা মুশরিকরা পছন্দ করে? তারা কি করেছিল? তারা পছন্দ করেছিল? তারা পছন্দ করেনি। বিশ্বনবীর বিরুদ্ধে সংগ্রামে তারা লিপ্ত হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীতে আবু জাহাল চলে গেছে, কিন্তু তার বংশধর আছে না নেই। উতবা সাইবা চলে গেছে, এদের বংশধর আছে না নেই। যারা পৃথিবীতে কোরআন হাদিসের বিরোধী ছিল, আজকে বর্তমান সময়েও তারা আছে। তারা চাইছে এ কোরআনকে দাবিয়ে দেওয়ার জন্য, কোরআনের কোরআনের আলোকে, হাদিসের নূরকে, কোরআনের নূরকে, তারা হেদায়েতকে মিটিয়ে দিতে চায়। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, এ কি মেটানোর জিনিস? এ কি মেটাতে পারবে? আল্লাহ তাআলা বলছেন, না, আমি আমার এই দ্বীনকে, আমি আমার এই হেদায়েতকে আমি কি করব? পূর্ণরূপে সারা পৃথিবীর বুকে প্রসার প্রসার পূর্ণরূপে প্রকাশ করে দেব। করে দিয়েছেন না দেননি? কিন্তু আমরা অথবা মুসলমান, আমরা শুধু যদি এটাই বুঝি যে তরবারি বের করে যুদ্ধ করতে হবে, বল্লমের যুদ্ধ করতে হবে, গুলির যুদ্ধ করতে হবে, বোমার যুদ্ধ করতে হবে, এটা হচ্ছে না শুধু যুদ্ধ নয়। আপনার সমাজে, আপনার এলাকায় কোরআন হাদিস বিরোধী কাজ চলছে, আপনাকে বাধা সৃষ্টি করতে হবে, বাধা দিতে হবে। আপনি যদি ইমানদার হন, আপনি একজন ইমানদার হচ্ছেন, আপনি ইমানদার, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, সব করেন, দিবারাত্রি আল্লাহর ভালো কাজ করেন, কিন্তু আপনার মনে, আপনার অন্তরে জিহাদের আকাঙ্ক্ষা, বাসনা, অনুপ্রেরণা যদি না আসে, তাহলে পরে তার মৃত্যুটা নিফাকের অবস্থায় হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।